আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর জানুন নতুন কিছু। সর্বজনীন গ্রহীতা বলা হয় রক্তের কোন গ্রুপকে? এবি রক্তের গ্রুপকে বলা হয় সর্বজনীন গ্রহীতা। ভারতের কোন রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়? ভারতের পাঞ্জাব রাজ্যকে বলা হয় পঞ্চনদীর দেশ। 60 বছর পূর্তিকে কি জয়ন্তী বলা হয়? 60 বছর পূর্তিকে বলা হয় হীরক জয়ন্তী। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দেবী রূপে সরস্বতীর উল্লেখ প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? দেবী রূপে সরস্বতীর উল্লেখ প্রথম পাওয়া গিয়েছিল ঋগ্বেদে। একটা রানী মৌমাছি কত বছর বাঁচে? একটা রানী মৌমাছি 2 থেকে 3 বছর বাঁচে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সাদা বিষ কাকে বলা হয়? চিনিকে বলা হয় সাদা বিষ। বর্তমানে এশিয়ার শীর্ষ ধনী ব্যক্তিকে? বর্তমানে এশিয়ার শীর্ষ ধনী ব্যক্তি হলেন গৌতম আদানি। আপনি কি জানেন ধূমকেতু কোন কবির ছদ্মনাম? ধূমকেতু কাজী নজরুল ইসলামের ছদ্মনাম। তাস কোন দেশের সংবাদ সংস্থা? তাস হল রাশিয়া দেশের সংবাদ সংস্থা। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? বিশ্বের প্রথম এআই শিশুর নাম হল টংটং। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে প্রথম চীন দেশে গিয়েছিলেন?
রবীন্দ্রনাথ ঠাকুর 1924 সালে প্রথম চীন দেশে গিয়েছিলেন। গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? গ্রিনল্যান্ডের মালিকানা হলো ডেনমার্কের। কোন দেশের মানুষেরা ভালো দাঁতের ডাক্তার হয়? চীন দেশের মানুষেরা ভালো দাঁতের ডাক্তার হয়। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প কোনটি? উইকিপিডিয়া মতে রবীন্দ্রনাথ ঠাকুরের ঘাটের কথা ছোট গল্পটি বাংলা ভাষার প্রথম সার্থক ছোট গল্প। আপনি কি জানেন সূর্য কোন শ্রেণীর তারা? সূর্য হল G2V শ্রেণীর তারা। আচ্ছা বলুন তো, পিসিকালচার বলতে কি বোঝায়? পিসিকালচার বলতে বোঝায় মৎস্য চাষ। ভারতের কোন রাজ্যের মানুষেরা বেশি নিরামিষ খাবার খায়? ভারতের রাজস্থানের মানুষেরা বেশি নিরামিষ খাবার খায়। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, এই উক্তিটি কার? এই উক্তিটি হল মীর মোশাররফ হোসেনের। আবহাওয়া কিন্তু কোনো বাংলা শব্দ নয়, তাহলে আবহাওয়া শব্দটি কোন ভাষার শব্দ? আবহাওয়া একটি ফার্সি শব্দ। পৃথিবীতে একমাত্র কোন দেশে কফি মন্ত্রী আছে? পাপুয়া নিউগিনি দেশে কফি মন্ত্রী আছে। আচ্ছা বলুন তো, চাবি শব্দটি কোন ভাষার শব্দ? চাবি শব্দটি কোনো বাংলা শব্দ নয়, চাবি শব্দটি এসেছে পর্তুগিজ ভাষা থেকে। কোন দেশের ইন্টারনেট স্পিড সব থেকে বেশি?
উইকিপিডিয়া মতে সিঙ্গাপুরে ইন্টারনেট স্পিড সব থেকে বেশি। আচ্ছা বলুন তো, হাওড়া ব্রিজের বর্তমান বয়স কত? হাওড়া ব্রিজের বর্তমান বয়স হলো 81 বছর। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বাড়ে? খালি পেটে থানকুনি ও নিম পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বাড়ে। কোন ফলকে প্রাকৃতিক টুথব্রাশ বলা হয়? নিয়মিত আপেল খেলে দাঁতের বিভিন্ন রকমের উপকার হয়, যার জন্য আপেলকে বলা হয় প্রাকৃতিক টুথব্রাশ। আচ্ছা বলুন তো, কোন প্রাণী জিভ দিয়ে শোনে? সাপ তার শোনার কাজে জিভকে ইউজ করে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি? কোন প্রাণী ঘুমালে মারা যায়? বলা হয় যে পিঁপড়ে ঘুমালে মারা যায়।